শুক্রবার থেকে তো বৃষ্টি শুরুই হয়ে গেছে, বিশেষ করে তো গতকাল অর্থাৎ শনিবার তো এই হয়েছে আমাদের রাস্তার অবস্থা। সেদিন তো প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, তবুও কি বৃষ্টি কি বন্ধ করতে পারবে বাঙালির খাওয়া দাওয়া বা ছুটির দিনটা? তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম। ভালো ওয়েদার, এই সময় ইলিশের মরশুমই ভালো উঠবে, আর তার উপর রান্না পুজো আসতে চলেছে বাঙালি ঘরে, তো যার কারণে প্রচুর আয়োজন এবং প্রচুর রকম অপশান পাবো। আর বিশেষ করে আজকের দিনে রবিবার দিনই গেছি, কারণ হচ্ছে জন্মাষ্টমীর জন্য বাজারটা দেখতে পাচ্ছ একটু হালকাই আছে, তবে ইলিশের স্টকটা ছোটোর ওপরই বেশি আছে। তবে তোমরা সবাই জানো, এর আগেও বলেছি আমি বড় ইলিশ ছাড়া নিতে পারি না, এর কারণেই আমি পেটি ছাড়া খেতে পারি না, তাতে আমায় ইলিশ নাই দাও, কিন্তু আমি ছোট ইলিশের কাঁটা বাছতে অতটা স্বাবলম্বী নই। যাই হোক, ওই যে বড় ইলিশটা হাতে তুলেছিলাম ওটাই নিয়েছি, এক কিলো দেড়শোর মতন ওজন, আর তার সাথে সারা সপ্তাহ একটু চলার মতনও খুচখাচ মাছ নিয়ে নিয়েছি। নিয়ে জামাইয়ের ইচ্ছা হয়েছে এই বড় ইলিশটা শ্বশুর শাশুড়িদের খাওয়াবো। কোনোবারে তো সেভাবে পসিবল হয় না, নয় ও বাইরে থাকে, না হয় সেরকম আমরা অতটা মাছ চিনতেও পারি না। তো বাপের বাড়ি নিয়ে চলে এসেছি গোটাই। আগেকার দিনে যে কনসেপ্ট, হাতে করে জামাইরা ইলিশ আনবে, সেটাই আমার বরের শখ। তবে হ্যাঁ, বাইক চালিয়েছে বলে ওই জন্য হাতে নিতে পারেনি, প্যাকেটেই নিয়ে এসেছে। নিয়ে ছোটো শাশুড়ি বসে পড়েছে ইলিশ কাটতে, সে তো ইলিশ কাটার পটু, কেন কি আমার কাকু ছিপ ফেলে। আর আগে তো মোটামুটি পাঁচ ছ কিলো মাছ কাটা আমার কাকিমার কাছে কোনো ব্যাপারই ছিল না। তবে আমার কাকিমা কিন্তু হচ্ছে মধ্যপ্রদেশের, একটা টাইম মাছই প্রায় খেত না, কিন্তু বাঙালি পরিবারে এসে আস্তে আস্তে সব শিখে গেছে। কাকিমারা বাঙালি, কিন্তু যা হয় বাইরে থাকলে তো একটু মাছ মাংসটা কমই। যাই হোক, ওই গল্প পরে একদিন হবে। বসে পড়েছি পাতে লাঞ্চ টেবিলে, তো ইলিশ মাছ তো অবশ্যই, আর আমার তো পেটি অবশ্যই আছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার একটা জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে আমার ওই কাকিমারই ছোটো মেয়ের বিয়ে, তার জন্য একটু কথাবার্তা চলছে সেই হিসাবেই। তবে সেটা হয়েই গেছে লাভ ম্যারেজ এবং পাড়ার মধ্যেই ব্যাপার, যার কারণে গাড়ি ফাড়ির কিছু দরকার পড়েনি। বাচ্চাগুলো এসেছে বায়না করে, তো এই ব্লু জামাটা হচ্ছে ওদের বাড়ির বাচ্চা, মানে ওদের ভাইপো হয়। তো এই আমরা বসে আছি, বসে তো সব কথাবার্তা টুকটাক আলোচনা চলছেই, আর পাড়া প্রতিবেশীর মধ্যে যখন ব্যাপারই, তো এটা হচ্ছে ওর শ্বশুর মশাই যে ছিলেন উনি মারা গেছেন। তো যাই হোক, এবার পর পর তো যা হয় কারোর বাড়ি গেলে খাওয়ার আয়োজন, খাওয়া দাওয়া করে এটা ওর ভাসুরের ঘর, সেখানেও একটু ঘোরাঘুরি করলাম। আমি ফার্স্ট টাইমই গেছি, যতই পাড়ার মধ্যে হোক না কেন। এটা ওদের হচ্ছে কিচেন, ওর ওই বৌদি আমাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আর কিছুই নয়। এরপর চলে যাচ্ছে সোজা, এটা হচ্ছে আমার বোনের ঘর হবে, সেটার কাজ চলছে, টালি বসানো হয়েছে। আর বাড়িতে কাজকর্ম হলেই তো জানোই তো চারিদিক নোংরা অপরিষ্কারও হয়, তার জন্য এলোমেলো হয়ে আছে। যাই হোক, বাড়ি ফিরেও পড়লাম, আর বাড়িতেই বসে সব কথাবার্তা হচ্ছে। Thank you সকল।